হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই যে কাঁচা ছোলা দিয়ে অঙ্কুরোদ ছোলা, মানে এই ছোলা থেকে যে বীজটা তৈরি হয় সেটা দেখাবো। এটা আমি আগে থেকে একটা তৈরি করে রেখেছিলাম। প্রথমে করতে হবে কি, যে এই ছোলাটাকে আপনাকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আপনাদের বাসায় যদি জালির মতো কিছু থাকে, জালিতে সুন্দর করে ধুয়ে নেবেন। ধোয়ার পর এটা ফ্রেশ করে নেবেন। আর এটাকে আমি এই যে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, এই যে অঙ্কুরোদ ছোলা, এটা অলরেডি আমার শিকড় হয়ে গেছে। আর ঠিক এরকম একটা হবে। আমি এটা ধুয়ে এই এই ছাঁকনিটার মধ্যে আমি এটা রেখে একটা সফট কাপড় দিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম। তো রাখার পর আর এটা এরকম শিকড় হয়েছে, এই যে দেখা যাচ্ছে, আমি একটু উঁচু করে দেখালাম। এবং এটাকে আমি দুই তিন দিনের মতো রেখেছিলাম। আর দুই তিন দিনের মধ্যে এটা ঠিক এরকম একটা অঙ্কুরোদের ছোলা যেটাকে বলা হয়, এটা আপনারা সালাদ হিসেবেও খেতে পারেন। আবার অনেকে এটা কিন্তু গাছ বানিয়ে ফেলে, মানে সবুজ পাতা যখন ধারণ হয় তখন এটা গাছে রূপান্তর হয়। তো আমার এটা দুই মোটামুটি চার দিনের মতো ছিল, ঠিক এভাবে আমি রেখেছিলাম। আর প্রতিদিন একটু একটু করে পানি পাল্টিয়ে দিয়েছি। আর পানিটা চেষ্টা করবেন তিন দিন পর পর পাল্টানোর, বা প্রতিদিন পাল্টালে সেটা বেশি ভালো হয়। আর নিচের যে ইয়াটা আছে, শিকড়টা, এটা জানি ভেঙে না যায়। তো বাসায় বানানোটা একদম ইজি। শুধুমাত্র যে এই ছোলাটাই আপনারা সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে আমি এটাতে বিছিয়ে নিয়েছিলাম এবং উপরের কাপড় দিয়ে এটা তৈরি হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।